জয় শ্রী Ramakrishna. আজ আমরা শুনব সেই মহান বাণীগুলি যা শুধু শব্দ নয়, একটি জীবন দর্শন। শ্রদ্ধেয় শ্রী শ্রী Ramakrishna দেব বলেছিলেন, যত মত তত পথ। এই একটি বাক্যেই যেন লুকিয়ে আছে হাজারো ধর্মের ঐক্য। বন্ধুরা, এই video তে আমরা জানব সেই সব অমূল্য বাণী যা আজও আমাদের পথ দেখায়, মনকে শান্ত করে এবং আত্মাকে জাগ্রত করে। চলুন শুরু করি Ramakrishna দেবের অনুপ্রেরণাদায়ক বাণীর যাত্রা। Ramakrishna বলেছিলেন, যত মত তত পথ। সব ধর্মই ঈশ্বরের দিকে যাওয়ার আলাদা আলাদা পথ মাত্র। কেউ নামাজ পড়ে, কেউ জপ করে, তবু লক্ষ্য একটাই, ঈশ্বর। ভক্তি ছাড়া ঈশ্বর লাভ হয় না। ঈশ্বরকে পাওয়ার জন্য জ্ঞান বা তর্ক নয়, হৃদয়ের গভীর ভক্তি দরকার। ঈশ্বরের নামেই সমস্ত শক্তি আছে। নাম জপ করো, মুক্তি আসবে। নাম জপ একমাত্র উপায় যা আমাদের পাপমুক্ত ও ঈশ্বর প্রাপ্তির দিকে নিয়ে যায়। অন্তরের টান না থাকলে ঈশ্বর মেলে না। বাইরে কিছু করলেই হবে না, ভিতরের আন্তরিক আকর্ষণই ঈশ্বরকে টানে। তুমি চোখের জল ফেলো, তিনি তবেই আসবেন। চোখের সত্যিকারের কান্না বা প্রার্থনাই ঈশ্বরকে ডাকে। যে সত্যবাদী, তার মধ্যে ঈশ্বরের প্রকাশ। সত্যভাষণ মানেই ঈশ্বরের নিকটবর্তী হওয়া। আলো থাকলে যেমন অন্ধকার থাকে না, ঈশ্বর থাকলে ভয় থাকে না। ঈশ্বর চিন্তা থাকলে জীবনের সব ভয় দূর হয়। দুঃখেই মানুষ ঈশ্বরের কথা বেশি মনে রাখে। কষ্টই মানুষকে ঈশ্বরের দিকে ঠেলে দেয়, তখনই তাঁর স্মরণ আসে। সাধনা না করলে ঈশ্বরলাভ হয় না, আবার কৃপা না হলে সাধনাও হয় না। আমাদের চেষ্টা দরকার, কিন্তু তাও সম্ভব হয় ঈশ্বরের কৃপায়। যদি মন একদিকে চায়, ঈশ্বর পাওয়া যায় না। মনকে একাগ্র করো। মন যদি বিচরণ করে, ঈশ্বর লাভ সম্ভব নয়। মনকে স্থির করতে হবে। মানুষের সেবা করো, সেটাই পরমার্থ সাধনা। জীব সেবাই শিব সেবা। মানুষকে সাহায্য করাই আসল ঈশ্বর সেবা। যে নিজের দোষ দেখে, সেই সত্যিকারের মানুষ। নিজের ভুল উপলব্ধি করলেই আত্মোন্নয়ন সম্ভব। যে বলে আমি পাপী, সেই আসল সাধক। নিজেকে তুচ্ছ ভাবাই প্রকৃত ভক্তির প্রকাশ। বড় হতে গেলে বিনয়ী হতে হয়। অহংকার ত্যাগ করে নম্রতা অর্জন করলেই সত্য বড়ত্ব আসে। অহংকার ঈশ্বরলাভে প্রধান বাধা। যতক্ষণ অহংকার থাকবে, ততক্ষণ ঈশ্বর আসবেন না। হৃদয় না থাকলে ধর্ম নেই। কেবল নিয়ম মানলেই ধর্ম নয়, হৃদয় থাকা চাই। ভক্তি থাকলে জ্ঞান, কর্ম সব সহজ হয়ে যায়। ভক্তিই সব পথে সহায়ক হয়। যে নিজেকে কিছুই ভাবেন না, ঈশ্বর তাকেই ভালোবাসেন। বিনয়ী মনই ঈশ্বরের প্রিয়।
ধর্ম মানে ভালোবাসা, দয়া ও সত্য। আসল ধর্মে ভালোবাসা না থাকলে সেটি মূল্যহীন। সব ধর্মেই সত্য আছে, সব পথেই ঈশ্বর মিলেন। একমাত্র নিজের পথেই সত্য, এই ধারণা ভুল। সব পথেই আলোক আছে। ধর্ম শেখায় বিনয়, অহংকার নয়। যে ধর্ম মানুষকে অহংকারী করে, সেটা সত্যিকারের ধর্ম নয়। যে ধর্মে মানবপ্রেম নেই, সে ধর্ম নয়। মানুষের প্রতি প্রেম ছাড়া ধর্ম অসম্পূর্ণ। অন্ধবিশ্বাস নয়, অভিজ্ঞতাই আসল ধর্মের পথ দেখায়। চোখ বন্ধ করে বিশ্বাস নয়, নিজের অভিজ্ঞতায় ধর্ম উপলব্ধি করতে হয়। তুমি ভগবানের দিকে এক পা এগো, তিনি দশ পা আসবেন। সামান্য চেষ্টা করলেই ঈশ্বর এগিয়ে আসেন। যার ভিতরে ঈশ্বর থাকেন, বাইরে তাকেই সবাই পায়। যার অন্তর বিশুদ্ধ, তার চারপাশেও পবিত্রতা ছড়ায়। সাধনার ফল একদিন না একদিন অবশ্যই পাওয়া যায়। ধৈর্য ধরে সাধনা করলে ফল আসবেই। সব সময় ভগবানের নাম মনে রাখো, তাহলেই তুমি মুক্ত হবে। নাম জপেই চেতনার মুক্তি আনে। বাইরের মন্দিরের থেকেও বড় মন্দির মানুষের হৃদয়। বাইরে না দেখে অন্তরে ঈশ্বরকে খোঁজো। যা কিছু ঈশ্বরের স্মরণ করায় তাই পবিত্র। ঈশ্বর স্মরণে যা সাহায্য করে তাই পূজ্য। যতক্ষণ দেহবোধ থাকে ততক্ষণ আমি বোধ থাকবেই। দেহকে আমি মনে করলে আত্মার উপলব্ধি হয় না। জলের তলায় যেমন ঢেউয়ের শব্দ নেই, তেমনি নির্জন মনে ঈশ্বরের দেখা মেলে। চঞ্চল মন নয়, স্থির ও গভীর মনেই ঈশ্বর ধরা দেন। সত্যের ওপর দাঁড়ালে ভয় থাকবে না। সত্যনিষ্ঠ জীবনেই প্রকৃত সাহসের জন্ম হয়। যতদিন বাঁচো ততদিন শেখো। জীবন মানেই শিখন, এই শিক্ষাই আত্মোন্নয়নের পথ। ভগবান ভক্তের মন ছাড়া আর কিছু চান না। হৃদয়ই ভগবানের আসন, বাহ্যিকতা নয়। সবকিছু ফেলে তাঁর শরণ নাও, তিনি তোমার সব হয়ে উঠবেন। পরম আত্মসমর্পণেই ঈশ্বর পূর্ণরূপে প্রকাশিত হন। শিশুর মতো সরল না হলে ঈশ্বরের দর্শন হয় না। সরলতা ও নিষ্কলুষতা ভক্তির মূল। ভক্তির মধ্যে আনন্দ আছে, জ্ঞানে শুষ্কতা। ভক্তি হৃদয়কে উষ্ণ করে, জ্ঞান করে শুষ্ক ও যুক্তি নির্ভর। ঈশ্বরের কৃপা ব্যতীত পাতা নড়ে ও না। ঈশ্বরের ইচ্ছাই সর্বকর্মের নেপথ্যে থাকে। যখন নামজপ করতে ইচ্ছে না করে, তখনই জোর করে করো, ওটাই আসল সাধনা। প্রতিকূলতার মধ্যে ও সাধনা করাটাই প্রকৃত আত্মশক্তি।
নির্জনে বসে ঈশ্বর চিন্তা করো, তাহলেই তিনি ধরা দেবেন। একা থাকলে মন শান্ত হয়, আর শান্ত মনে ঈশ্বরকে উপলব্ধি করা সহজ হয়। জলের তলায় যেমন সূর্য দেখা যায় না, তেমনি কামক্রোধে মন থাকলে ঈশ্বর দেখা যায় না। ইন্দ্রিয়ের বশে থাকলে ঈশ্বর প্রাপ্তি সম্ভব নয়। মনকে শুদ্ধ করতে হবে। যতদিন জীব আছে ততদিন বিপদ আছে, ঈশ্বর স্মরণই রক্ষা করবে। জীবনের ঝড়ে টিকে থাকার একমাত্র ভরসা ঈশ্বরের নাম। যতটা সাধন করবে, ঠিক ততটাই ঈশ্বরকে উপলব্ধি করতে পারবে। সাধনার মাপে ঈশ্বর অনুভব করা যায়, এটা কোনো অলৌকিকতা নয়, বাস্তব সত্য। নিজের ভিতরে দেখো, ঈশ্বর তোমার কাছেই আছেন। বাইরে খুঁজে লাভ নেই, অন্তরের গভীরেই ঈশ্বরের আবাস। মায়া ত্যাগ না করলে ঈশ্বর লাভ অসম্ভব। সংসার মোহ, লোভ, কামনা এসব কাটিয়ে উঠতেই হবে ঈশ্বরকে পেতে হলে। সত্যিকারের ভক্ত কখনো অন্য ধর্মকে ঘৃণা করে না। প্রকৃত ভক্ত সব ধর্মের সৌন্দর্য বুঝতে পারে, কাউকে অবজ্ঞা করে না। যে গাছ যত বেশি ফল দেয়, সে ততই নত হয়। জ্ঞানী ও ধার্মিক ব্যক্তি অহংকার করে না, বরং নম্র হয়। দয়া থাকলেই ভক্তি আসে, আর ভক্তি থাকলেই ঈশ্বর মিলেন। হৃদয়ে ভালোবাসা আর সহানুভূতি থাকলেই ঈশ্বর আপন হয়ে ওঠেন। আলোচনায় নয়, অনুভবেই ঈশ্বর ধরা দেন। তর্ক করে নয়, ঈশ্বর ধরা দেন অন্তরের অভিজ্ঞতায়। যতই নাম জপ করো, যদি মন স্থির না থাকে, কিছুই হবে না। নাম জপ ফল দেয় মনকে একাগ্র করলে। যে ভয় পায় না, তাকেই ঈশ্বর বেশি ভালোবাসেন। বিশ্বাস ও সাহস ঈশ্বরের প্রতি ভক্তির আসল চিহ্ন। জগতের মায়া ছাড়লে তবে ঈশ্বর ধরা দেন। ইন্দ্রিয়ের ভোগে যারা আসক্ত, তাদের পক্ষে ঈশ্বর উপলব্ধি কঠিন। মায়া যাকে বাঁধে, ঈশ্বর তাকে ছাড়েন না। ঈশ্বর মায়া স্রষ্টা, তিনিই সেই বন্ধন কাটার পথ দেখান। প্রেমই সবকিছু। প্রেমহীন ধর্ম, জ্ঞান, সাধনা সব বৃথা। ঈশ্বরকে পাওয়ার একমাত্র উপায় নিঃস্বার্থ প্রেম। নিজেকে জানলেই ঈশ্বরকে জানা যায়। আত্মজ্ঞানই পরমজ্ঞান, তুমি কে তা জানাই ঈশ্বর উপলব্ধির প্রথম ধাপ। বই পড়ে সব কিছু পাওয়া যায় না, ঈশ্বরের জন্য হৃদয় জ্বালাতে হয়। শাস্ত্র নয়, অনুভব, প্রেম ও আকুলতা দরকার। আকাশ যেমন সবার, ঈশ্বরও তেমন সবার। কোনো জাতি, বর্ণ বা ধর্মের সীমায় ঈশ্বরকে বাঁধা যায় না। সবসময় সত্য কথা বলো, তাহলেই অন্তর বিশুদ্ধ থাকবে। মিথ্যে মনকে দূষিত করে সত্য অন্তরকে ঈশ্বরমুখী করে। অন্তরের অন্তরতম জায়গায় যিনি থাকেন, তিনিই পরমেশ্বর। ঈশ্বর বাহিরে নয়, তোমার হৃদয়ের গভীরে লুকিয়ে আছেন। যার চিত্তে ঈশ্বর নেই, সে জীবিত থেকেও মৃত। ঈশ্বর চিন্তা ছাড়া জীবন মানে নিস্তেজ অস্তিত্ব। দিব্যচোখ না খুললে ঈশ্বর দর্শন সম্ভব নয়।
বাহ্য চোখে নয়, চেতনার চোখেই ঈশ্বর ধরা দেন। যে নিজেকে সবার নিচে ভাবে, সেই আসলে সবার উপরে ওঠে। বিনয় ও নম্রতাই একজনকে সত্যিকারের মহান করে তোলে। এই অমূল্য বাণীগুলি শুধু কথামাত্র নয়, এগুলি হল জীবনকে আলোকিত করার মন্ত্র। আসুন আমরা Ramakrishna দেবের বাণীতে নিজেদের পথ খুঁজে নিই। শুধু শুনে নয়, হৃদয়ে ধারণ করি, প্রতিদিনের জীবনে প্রয়োগ করি। আপনাদের প্রতি অনুরোধ, video টি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনার প্রিয় বাণীটি কোনটি, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন অনুপ্রেরণামূলক video আরও পেতে। জয় শ্রী Ramakrishna.